একদা বিশ্বনবী মসজিদের নববীর বারান্দায় বসে তসবি পাঠ করছিলেন এমন সময় নবীর এক সাহাবি আব্দুল্লাহ আনসারী নবীর কাছে এসে কেন্দ্রে কেঁদে বললেন আল্লাহ আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়ির একটি খেজুরের গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খায় আজকে আমার ছেলেটি যখন খেজুর টুকাইতে গেল তখন ইহুদি আমার ছেলেটিকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও যদি আমার ছেলেটিকে টিকে ছাড়লো না সে বলল খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দেবে ইয়া রাসুল আল্লাহ আপনি এখন বলে দেন আমি কি করব। বিশ্বনবী এমন কথা শুনে আবদুল্লাহ আনসারিকে আর কিচ্ছু না বলে শুধু বললেন আবদুল্লাহ আনসারি তুমি বাড়িতে চলে যাও বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আবদুল্লাহ আনসারি আর কাল বিলম্ব না করে সোজা বাড়িতে চলে গেলেন আবদুল্লাহ আনসারি চলে যাওয়ার পর নবীজি মসজিদের নববীর বারান্দায় বসে দুঃখ বরাকান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন ইতিমধ্যে হজরত আলী আল্লাহ তালা আনহু মসজিদের নবীতে এসে উপস্থিত হন নবীজির মন খারাপ দেখে আলী আনহু নবীকে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনার মন খারাপ কেন কি হয়েছে গো আল্লাহ নবী আমি আলীকে বলুন কে আপনাকে কি বলেছে আমি এক্ষনই তার দাঁত বাঙ্গা জবাব দিতে চাই নবীজি কোনো কথা বললেন না কিছুক্ষণ পর হজরত উমর তালা আনহু মসজিদের নববীর মধ্যে আসলেন এসে দেখ দেখলেন বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে আছেন তখন উমর নবীকে উদ্দেশ্য করে বললেন হে আল্লাহর নবী আপনার মন খারাপ কেন আপনাকে কে কি বলেছে আমাকে বলুন আমি উমর তার গরদান কেটে আপনার কাছে নিয়ে আসব। আসবো পর নবীজি কোনো কথা বললেন না এর কিছুক্ষণ পর হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু মসজিদের নববীর বারেন্দায় এসে উপস্থিত হন তখন আবু বকর নবীজির মন খারাপ দেখে নবীজিকে বলেন আল্লাহর নবী গো আপনার মন খারাপ কেন কি হয়েছে নবীজি আপনার কি দুঃখ আমি আবু বকরকে বলুন এক্ষুনি আমি আপনার সমস্ত দুঃখ আমি আবু বকরের সব কিছু দিয়ে হলেও মুচুন করে দেব তারপরও আমার নবীজি কারো সাথে না এর কিছুক্ষণ পর হজরত উসমান গনি রাজি আল্লাহ তালা আনহু মসজিদের নবীতে আসলেন উসমান গণি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন এবার গনি নবীকে বললেন ইয়া রাসুল ইয়া আল্লাহর নবী গো আপনি দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন কি জন্য আপনার মন খারাপ আমি উসমানকে একবার বলুন যে কোনো কিছুর বিনিময়ে আমি উসমান কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব আমাকে একবার বলুন নবীজি কি হয়েছে আপনার এবার বিশ্বনবী উসমান ঘনির দিকে তাকিয়ে চিৎকার মেরে বললেন উসমান গনিরে আমি তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম রে উসমান আমার গরিফ সাহাবি আবদুল্লাহ আনসারির ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুরের গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত আজকেও সে গিয়েছিল ইহুদির খেজুরের গাছ থেকে খেজুর খাইতে ইহুদি তাকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের সমপরিমাণ মূল্য যদি না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না উসমান গনি আবদুল্লাহ আনসারি আমার কাছে এসেছিল তার চোখে আমি পানি দেখেছি আমি নিজেও ব্যথিত হয়েছি পারবিরে উসমান গনি আমি রাসুলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযর উসমানগনির শিরায় শিরায় রক্তমানগনির হৃদয়ে রক্তকরণ হতে থাকলো উসমান গণি আর কিচ্ছু বললেন না গনি নবীজির দরবার থেকে বের হয়ে সুজা ইহুদির বাড়ির দিকে রওনা করল গনি যখন ইহুদির বাড়ির ভিতরে প্রবেশ করলেন তখন ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন ইহুদি বাড়িতে আছো ইহুদি ঘরের ভেতর তখন ইহুদি ঘুমাচ্ছিল উসমানগণির ডাকার শব্দে ইহুদির গুম ভেঙে গেল ইহুদি গুম থেকে উঠে জবাব দিল কে ডাকতেছো আমাকে তখন গনি বাহির থেকে বলতেছে আমি নবীজির সাহাবি উসমান গনি বলছি ইহুদি তুমি একটু বাহিরে আসো তোমার সাথে আমার জরুরি কথা আছে অতপর ইহুদি বাহিরে বের হয়ে আসলেন তখন উসমান গুনি ইহুদিকে লক্ষ্য করে বললেন হেরে ইহুদি তোমার বাড়ির পূর্ব পাশে একটা খেজুরের গাছ আছে সেই খেজুরের গাছটা আমি কিনতে চাই বলো ইহুদি কত টাকা হলে তুমি সেই খেজুরের গাছটা আমার কাছে বিক্রি করবা এবার ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো উসমান গুনি এমন সময় আমার কাছে গাছ কেনার জন্য এসেছে নিশ্চয় বড় কোনো মতলব আছে তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে এটাই সুযোগ তখন ইহুদি উসমান গুনিকে বলল উসমান এই গাছটি আমি অনেক অনেক শখ করে লালন পালন করেছি অনেক কষ্ট করে বড় করেছি এই গাছটি যদি তুমি কিনতে চাও তার বিনিময়ে তোমার একশো গাছ বিশিষ্ট যে একটি বাগান আছে ওই বাগানটি আমার নামে লিখে দিতে হবে ইহুদির মুখে এমন কথা শুনে উসমান গণি একটা চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলেন ইহুদিরে আমি রাসুলের চোখে পানি দেখে এসেছি রে ইহুদি ইহুদি তুই আজকে যদি এই গাছটির বিনিময়ে একশোটা গাছ না চাইয়া আমি উসমানের কলিজাটা রে ইহুদি কসম খেয়ে বলছি আজকে চোখের পানি জন্য রাসুলকে খুশি করার জন্য আমি উসমান তোকে আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম অতপর উসমান গনি একশোটি গাছের বিনিময়ে একটি খেজুর গাছের দলিল লইয়া মসজিদের নববীর দিকে রওনা করলেন এবার উসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী আমি ইহুদির কাছ থেকে ওই একটি খেজুর গাছ ক্রয় করে এসেছি এই নেন তার দলিল হজরত উসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটি চিৎকার দিয়ে উসমান গণিকে বললেন উসমান রে আমি রাসুল কথা দিলাম তরে না লইয়া আমি জান্নাতে প্রবেশ করব না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে উসমান গনির মতো জীবন ধারণ করার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ